আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Barguna পৌরসভার ৭ নং ওয়ার্ডে শেফা ডায়াগনস্টিক সেন্টারের সামনে যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের দোতলায় কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ২-৩ দিন আগে নিখোঁজ হওয়া এক বৃদ্ধা নারী, তার কিন্তু মরদেহ উদ্ধার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এখানে পুলিশ এসেছে এবং এখানে যারা রয়েছেন তারা, তাদের যে আত্মীয় স্বজন রয়েছে তারাও কিন্তু এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা কিন্তু এখানে রয়েছে এবং পুলিশ কিন্তু খবর শোনার সাথে সাথেই তারা কিন্তু এখানে চলে এসেছে। আবারও বলছি, এই ঘটনাটি ঘটছে Barguna পৌর শহরের ৭ নং ওয়ার্ডে, যেখানে আমরা দেখতে পাচ্ছেন এখানকার যারা রয়েছেন তারা আত্মীয় স্বজন তারা কিন্তু একেবারেই কান্নায় ঢলে পড়ছে। আমরা এখানকার যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং এদের আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আরেকটি তথ্য জানিয়ে রাখি যে সকালে ৭ নং ঢোলা ইউনিয়নে খাজুরা এলাকায় কিন্তু একটি লাশ পাওয়া গেছে। তিনি হয়তোবা প্রতিবন্ধী ছিলেন, সেরকমই একটা আমরা শুনেছি। আজ একই দিনে কিন্তু Barguna-য় এই দুটি দুর্ঘটনা ঘটেছে আমরা জানতে পেরেছি। আমরা এখানকার যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং তারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে থাকুন।
বাইরে নামনি সবাই বেরিয়ে
তুমি বাচ্চাটা লই বাইরে, ওর ঘ্রাণটা
হ্যাঁ,
আসেন।
9:30। আমি কত কইছি, কয় মা গো, কয় যে, কয় গেদু তোরে মুই ফোন দিছি, তোরে ফোন দিছি, তোর ফোন বন্ধ।
ভালো করে বাইরে হইবে আর একটু শান্ত হন, তাহলে আবারও পুলিশ আসতে আসতে।
দুইটা ফোন, একটাও নাই ভাই, কিচ্ছু নাই ভাই।
কয় মা গো, মোর ফোন চার্জে রইছে, মুই দোকানে আইছি। কয় গেদু মুই একবার অসুস্থ, তুই একটু কাইলাইস।
ভাই খালি ভাই একটু খেয়াল রাখেন, বাইরের জন্য কেউ ঢোকে না ভাই।
কয় মা আমি তো দোকান দিব, ওই মাইয়ের কথা কইছি ও যাইবে আনে। কইছে আচ্ছা, এবারে আল্লাহ কইছে সকালবেলা আস তোরে ডাক্তার দেওয়া মনে হাসপাতাল নিয়ে। আরে ওরে মা,
তা খোঁজাখুঁজি কোথায় কোথায় করছেন? খোঁজাখুঁজি করছেন কোথায়?
ওরে মোর মাই কোনানে যাওয়ার মানু না, মোর মাই কোনানে যায় না, মগদারি না কইয়া মগদারি কইয়াই যা।
আর যত আত্মীয় স্বজনের বাঁচালে সব জায়গায় খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু
ফোন বন্ধ দেখিয়াই কই ফোন বন্ধ তার মানে নাই। এ ওরে কপাল, এই কপালটা মগো কি না পড়লে। ওরে মা, তোমারে শেষ করিয়া মগো কপাল পুড়িয়া দিয়েছে রে মা। ওরে মা গো, ওরে মা, ওরে মা,
পুলিশের একটা টিম ওখানে গেছে,
আরে এই বাসায় কোনো লোক ছিল না নাকি বুঝলাম না।
ওরে বাবা,
না না, পুলিশের একটা টিম ওই আর এক জায়গায় একটা লাশ পাওয়া গেছে, তো এনে গেছে।
আমিও ফোন দিছি, এখন ফোন দিছি, আমার যখন জানাইছে আমি এই জন্য ফোন দিয়ে আমি এই জায়গায় কান্না অন্য কইছি কনফার্ম আপনারা আসেন।
ওরে মা গো, ওরে মা গো, তোমারে কেরা ইয়ে হলে মা, তুমি মানু লইয়া থাকতে চাও না কে?
বাবা
মগো লাগে তুমি থাকতা মা গো, মগো লাগে থাকতা,
ওদিকে যাইতে
এই, আপনার ওদিক যান কা?
মগো লাগে থাকতো মা গো।
একটু লোকটা ভাই একটু ফাঁকা করেন তো।
ওরে মা গো, ও মা, তোমারে কেরা এত বড় ডাহাতি মারলে?
ওগুলো দেখায় না।
ওরে মা,
ওরে মা গো, ওরে মা, এত বড় ডাহাতিটা কেরা মারলে? ওরে মা গো, ওরে মা,
পরশু দিন তো কইছি
আব্বা, আব্বা,
ওরে মা গো, তোমার লাগে ডাহাতিটা কেরা মারলে মা?
ওর মা কই?
তোমার লাগে ডাহাতিটা কেরা মারলে?
ওর মারে কি কষ্টটা দিয়ে মারছে। ও মা, ওই আরে ভাই কই পচা গন্ধ হয় কি রে বাবা।
এই ফলায় কাইলো বই নিতে যাই এই নেই।
ও মা, কালকে আমি বলছি, মুই বুঝি স্বপ্নে যাই।
কালকে আব্বু অসুস্থ হয়ে গেছে, এই দরজা দিয়ে বমি দিচ্ছে।
আহ রে, আরে।
সরকার নতুন সাক্ষী নেয়, নতুন লোকের নাম লিখে আলাদা নাম। হ্যাঁ, এখন নেওয়া সুন্দর করে। শোনো, ভিকটিমের নাম, পুরো নাম, ঠিকানা, হ্যাঁ, আর ওই সাক্ষী আর মার নামও নিও।
কই আছে সেই?
রংধনুর পিছনে, রংধনুর পিছনে দ্বিতীয় তলা, সেবা ক্লিনিকের একদম পাশেই দোতলায় একটি রুমের কক্ষে 55 বছর বয়সী এক নারীর মরদেহ পাওয়া গেছে। তার ছেলেরা এসে দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে দেখে যে
ভাই, ওর পায়ে মারছে, ওর ভাই,
একজনে তো মারছে, আমার বাইরে তালা দিল কই?
ওর বাইরে তো না, ওর বাইরে তো খুবই অসুস্থ একজন।
আপনারা
দূরে দেন।
হ্যাঁ, ওটা এমনি বাইরে রোগে মারা গেছে।
বছরের 25 সালের আগে 24 সালে বা কিছু জমি বিক্রি করছে এবং সেখান থেকে প্রচুর টাকা আছে, প্রায় 7-8 লাখ। আইন ওই ছেলেপেলের কিছু দিয়েছে, আর কম বেশি এখানে কার কার সাথে ব্যবসা বাণিজ্য করে শেয়ার হোল্ডারে। আবার ইদানিং এক মাস হয় নাই, 15 কি 20 দিন আগে আবার শুনছি ওই ছোটো পোলায় বলছে যে মায়ের জমি বেচে, মায়ের জমি বেচলে তাই আমি কী করবো, বেচবে হ্যাঁ জমি হে বেচবে, আমার তো আর করার কিছু নাই। এবং বিক্রি করছে, দলিল হয়েছে, ওগো দুই বেরি নাকি 10-10 20 হাজার টাকা দিয়েছে, আর বাদ বাকি টাকা সে নিয়ে আসছে। এখন আজকে 12:30 বা 12:15টায় সাকির ফোন দিয়েছে যে আব্বা, মায়েরে বাথরুমের মধ্যে কে মারিয়ে ফেলাইছে, মানে চিল্লাচিল্লিতে স্পষ্ট শোনা।
না, আপনি কি মনে করেন যে এটা কারা করতে পারে?
আমার তো বেশিরভাগ, এছাড়া তো আর ব্যক্তিগতভাবে ওনার কোনো শত্রু নাই বললেই চলেন, এই লেনদেন ছাড়া। এবং তার অনেকগুলো গয়নাগাটি তাও ছিল এবং টাকাও ছিল, সে সাথেই রাখতো।
সব কি নিয়ে গেছে?
কারণ মোবাইল দিয়ে নিয়ে গেছে, টাকা কি ঠিক আছে? নাইলে ওনারে বুড়া মানুষ ওনারে মারাই লাভটা কী করে? আমার একজনে মারিয়ে ফেলাইবে কোন স্বার্থে, লাভটা কি?